তোমায় পেয়ে জীবন হয়েছে দামি, যেন স্বর্গ পেয়েছি আমি, যেন স্বর্গ পেয়েছি আমি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু ছুটে আসি বারবার আপনাদের সামনে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু পণ্য রাখা আছে, খাবার পণ্য, খাবারের হয়তো ওই তরল খাবার জাতীয়, আমি নাম বলবো না, ঠিক আছে।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস।
আর পিছনে আছে আমাদের শিল্পী, এই যে এই যে দেখেন, চুষবে তার খাবে খাবার, দেখি খায়াকে বলতে পারে খাইলো সে কোন খাবার।
নাম কি তার?
হ্যাঁ, খাইলো সে কোন খাবার, এটাই কিন্তু আজকের চ্যালেঞ্জ।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, আমি কিন্তু ওখানে কি কি রাখা আছে সেটা বলবো না, হয়তো সেভেন আপ, কোকোকোলা এই ধরনের কিছুই আর কি পণ্য দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন চলে যাব মূল খেলায়।
কিরা আগে খাবি?
দেখি খাবার খায়া বলতে হবে তুমি কোন খাবারটা খাইলে। তো Atiya, আচ্ছা ঠিক আছে, Atiya Atiya,
ওস্তাদ Atiya আগে। হ্যাঁ, না
উপর নিচে
যে কোনো একটা দেওয়া লাগবে।
যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা, হ্যাঁ তুমি ওইটা দিয়েই খাইতে হবে।
হ্যাঁ খাও,
খাও,
মোট খালি
হ্যাঁ খাও।
তুমি খাও, খাইলে পারে, খাইতে পারলে খাও।
সামনে আসে না।
তার মানে এটা ফুরোচ্ছে। ওস্তাদ আমি একটু হেল্প করতেছি, কি পাইপটা চলে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
কি খাইছে আগে কও।
মুখে তো বাই করলে ওকে। হে
হ্যাঁ আগে কও। হ্যাঁ
আগে বলো।
কি
মোজো খাইছি আমি, মোজো
হ্যাঁ,
ওস্তাদ সঠিক কি দেন তো একটু।
খেয়েছি।
মজো। আচ্ছা, আমার ক্যামেরাম্যান কি বলে? ও বলছে মজো খাচ্ছে, ওটা কি? উত্তর কি হ্যাঁ কি না?
সঠিক,
ওটা সঠিক।
সঠিক। বাবা ভাই, একটা তালি হবে, তালি তালি তালি।
বাস এটা এটা খাইছে।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা
এবার ওস্তাদ,
নাগিন
হ্যাঁ,
এবার কাউসার না,
নাগিন
এবার কাউসার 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 কাউসার, খাওয়াটা বাদ দিয়ে।
কাউসার খাও। হ্যাঁ না ওরা তো ধরে রাখছে আমি ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটা, হ্যাঁ
আইলে বিলে খেলি গু।
থু থু লে
খাও,
টানিও না, বেশি টান দিও না, ওই গিলাস থেকে বাড়া আসবে আবার।
টানা যাবে না, টানা যাবে না, টানা যাবে না।
অতি চালাকের গলায় দড়ি।
কি
কি খেলে?
না
হ্যাঁ,
হ্যাঁ ওস্তাদ দেন তো ঠিক আছে।
দেবে না।
Seven up. উত্তর সঠিক।
সঠিক। বাহ বাহ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এ তো দেখতেছি বহুত ট্যালেন্ট।
হ্যাঁ
আচ্ছা, এবার খাবে হলো রানী।
রানে,
রানীর পর আমি
চলে আসো, চলে আসো রানী, চলে আসো।
রানী ওইটা ধরছে রে। রানীর কপালে যে কি আছে খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, এই খাওয়াটা ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ ওস্তাদ আপনি একটু হ্যাঁ মেনটেন করেন। হ্যাঁ
বাস, হ্যাঁ এবার রানী।
কি
কি স্বাদ, সেই স্বাদ
ওরে
বলো বলো বলো, কি স্বাদ?
খাতিছে।
খাবো আমরা কি খাইতে পারবো ভাইয়া?
কি কিসির
স্পিরিট, স্পিরিট।
ভাইয়া আমরা কি খেতে পারবো?
রানীর উত্তর উত্তর সঠিক।
বাহ
তাহলে হবে তাহলে। আচ্ছা, এবার বাঁচলো আমাদের ভারপ্রাপ্ত নবাব চ্যানেলের মালিক শরীফুল।
উস্তাদ, বাদ আছে তো, এটা
হ্যাঁ, দেখো কোনটা বাদ আছে।
একটা বাদ আছে।
হুম, দেখা যাবে এটা শেষ প্রতিযোগী।
আচ্ছা, আমার গিলাসে থেকে পানি যাচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, খাবারের স্পিরিট কম, যার জন্য একটু কম যাচ্ছে।
দেখা যায়
আচ্ছা, এবার বলো কি খাইছাও?
উস্তাদ?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে কি এই যে ওই যে আমরা ইফতারি করি, ওই যে ওই যে অরবিট না কি কয়, এরকম একটা সেন্ট মানে পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যাচ্ছে, তার মানে এটা অরবিট।
অরবিট ফ্লেভার, অরবিট।
হ্যাঁ
শরীফুলের উত্তর সঠিক। বাহ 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 বাহ। তো প্রিয় দর্শক, আসলে আজকের মানে চ্যালেঞ্জটা মনে হয় আমি হারিয়ে গেলাম, মানে প্রত্যেকেই জিতে গেছে, বিজয় তো বাইর করে পারলাম না।
না উস্তাদ,
কিন্তু আমার একটা কথা এখানে, অবজেকশন your order.
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
অর্ডার না, অনার।
আমি খেলাম স্প্রিট, আমার IT তাকি কামা Atiya খাচ্ছে, ওকে জীবনে খায় সব পাইপ সাইডে
হ্যাঁ হ্যাঁ, ও খাতক, ও খাতক যে, যার জন্য খায়।
শোনো, Atiya স্পিডই খায় বুঝছে, ও খাওয়ার সময় খায়।
না সবার তাই সুশি সুশি খাচ্ছে।
ওস্তাদ, আমরা দেরি না করে আকাশে পৌঁছতে ভালো না, একটু গান দিয়ে শেষ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক, আগে খাওয়া পরে গাওয়া, এখন কিন্তু সেটাই হবে।
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
আমি জুস খাই ভালোই লাগতেছে। আমি নাগিন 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 এটা নাচিরা, নাগিন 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 এটা নাচিরা, মেরা দিল ये पुकारे आजा, मेरी गम की सहारे आजा, भीगा भीगा है जमा शरीफ তুই কোনে যারা, दिल ये पुकारे आजा, लोग तुझसे मेरे की बता क्या करूं क्या करूं क्या करूं, सुना सुना है जहाँ अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे समझा जा, भीगा भीगा है जमा, ऐसे मैं हूँ तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
आजा, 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 ঝাঝা Atiya তুই কত পোকা খাগা।
কি গেলি রে?
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
বাবা
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर। एक ऐसा लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
তার মানে মানে তোমার এক মেয়ে ভালো লাগছে নাকি? এটা কি হয় না, এটাই তো
এটা গান ও বিঘা বিঘা ইচ্ছা মা।
মানে Atiya দেখে তুমি হচ্ছে ওই হিন্দি।
হ্যাঁ শরীফ বাবা তুমি বলো, তুমি প্রত্যেকবার বলতে চাও না কেন?
নো আমি গান
অবশ্যই তোমাকে বলতে হবে।
না, আমি আর গান কবে যাচ্ছি না, আকাশের পরিস্থিতি খারাপ।
না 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 না, এ রানী শরীফুল ভাইয়ের কাছে ধরে সরে যাই এসে।
আকাশের পরিস্থিতি এখনো বৃষ্টি নামে নাই কও। নাচের গান কবে?
তোমায় চেয়ে তোমায় পেয়ে, তোমায় চেয়ে তোমায় পেয়ে জীবন হয়েছে দামি, যেন স্বর্গ পেয়েছি আমি, ও যেন স্বর্গ পেয়েছি আমি। হে তোমায় চেয়ে তোমায় পেয়ে জীবন হয়েছে দামি, যেন স্বর্গ পেয়েছি আমি, ও যেন স্বর্গ পেয়েছি আমি। আমার জান তুমি, প্রাণ তুমি, আমার জান তুমি, প্রাণ তুমি। হয়েছে তো?
শরীফ ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, এরকম প্রত্যেকদিন যদি খেলা দেন, বাড়ির যত কাম কাজ না থাক, পরীক্ষার তো পরীক্ষা বাদ দিয়ে খেলে শুটিং আসবো।
কি রিকোয়েস্ট? হ্যাঁ, না আমি মানে নিলাম না।
তার মানে খাওয়ার লোভে।
আমার কথা আছে যে আগে পড়া তারপরে
আগে পড়াশোনা তারপরে গান বাজনা।
না ভাই এরকম খাবার দেখলে আমার মাথা ঠিক থাকে না।
তার মানে তখন আর স্কুলের পড়াশোনা মাথায় থাকে না।
বুঝছি। আচ্ছা, যেদিন তোমার স্কুল ছুটি থাকে আসে আমার বাড়িতে খাওয়া যায়। উস্তাদ বিদায় নেন।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আজকে কিন্তু কাউকেই আর মানে কম বেশ বলার অবকাশ নাই, কারণ সবাই বিজয়ী। ঠিক আছে, তো খেলাটা কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে ভারপ্রাপ্ত নবাব চ্যানেলটির পাশেই থাকবেন। যেহেতু চ্যানেলটিতে খেলাটা খুবই নতুন, সর্বপ্রথম।
উস্তাদ আর একটা কথা, মানে আমার গরিব প্রোডাকশন তো এই কার্টুনটা দর্শক বন্ধুরা বৃষ্টি কিন্তু হচ্ছে, এখনো পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টির কারণে কিন্তু মানে নষ্ট হয়ে গেছে বিদায় আপনাদের সামনে কিন্তু ভালোভাবে পরিবেশন করতে পারলাম না।
ভিজে গেছে। হুম,
তবে আমরা কিন্তু আবার চেষ্টা করব ভালো ভালো কিছু করার।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
ওস্তাদ নেন।
তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু হয়তো ধীরে ধীরে উন্নত খেলাগুলোই সে ভিন্ন ভিন্ন নতুন নতুন খেলা নিয়ে আসবে। তো যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।